আঙুলের ছাপ নিয়ে গ্রাহকের অজান্তে লক্ষাধিক টাকা প্রতারণা মেমারিতে। আঙুলের ছাপ নিয়ে গ্রাহকের অজান্তে লক্ষাধিক টাকা প্রতারণা মেমারিতে। শনিবার সকাল দশটা নাগাদ পূর্ব বর্ধমান জেলার মেমারি পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডে ইছাপুর দক্ষিণ পাড়ায় এক ব্যক্তিকে এলাকার মানুষ অনলাইনে আর্থিক প্রতারণার অভিযোগে আটকে রেখে বিক্ষোভ দেখায়। জানা যায়, উক্ত ব্যক্তির নাম আলিমুদ্দিন মল্লিক, বাড়ি চোটখণ্ড এলাকার সিমলা গ্রামে। ওই ব্যক্তি ইছাপুর দক্ষিণ পাড়া নিবাসী হাফিজা বিবির অজান্তে তার নামে অবৈধভাবে একটি গ্রাহক সেবা কেন্দ্রের পরিষেবা দিতে থাকে বিভিন্ন জায়গায়। প্রায় লক্ষাধিক টাকার লেনদেন করে নিজের পকেটে ঢোকায় বলে অভিযোগ। এদিকে সিএসপি সেন্টারে অনুমোদনকারী বেসরকারি কোম্পানির কাছে এক গ্রাহকের আর্থিক প্রতারণার অভিযোগ হলে সেই কোম্পানি থেকে দরিদ্র বিধবা হাফিজা বিবির কাছে এসে জানতে পারেন তার নামে যে সিএসপি সেন্টার খোলা হয়েছে সেটা তার অজান্তেই বেসরকারি কোম্পানি হাফিজা বিবিকে এ বিষয়ে সাবধান করে দেন। পরবর্তীতে হাফিজা বিবি স্থানীয়দের সহযোগিতা প্রতারণাকারী আলিমুদ্দিন মল্লিককে শনিবার সকালে এলাকাবাসীরা বিক্ষোভ দেখায়। উত্তেজনা চরমে পৌঁছালে মেমারি থানার পুলিশ এসে তাকে আটক করে থানায় নিয়ে যায়। হাফিজা বিবি মেমারি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন সমগ্র বিষয়টি জানিয়ে। অভিযোগপত্র থেকে জানা যায়, গত একুশে নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে আলিমুদ্দিন মল্লিক ও ইচ্ছাপুরের বাসিন্দা শেখ শামিউদ্দিন দুজনেই তাকে ভুল বুঝিয়ে আধার কার্ড ঠিক করে দেওয়ার নাম করে তাকে প্রতারণা করা হয়েছে। Zero point news, Memari.
আমাকে বললো যে স্বামীন বললো যে ভাবি তুমি তোমার নাতির আধার কার্ড করতে পারছো না, তা আমি একজনকে দেখেছি, তাহলে আমার আধার কার্ড করে দাও। আমি তাহলে ভালোই হবে, যা পয়সা নেবে নেবে। দিয়ে তারপর আধার কার্ড করার জন্য দিয়ে গেলাম। দিয়ে রাত্রিবেলা ওরা এলো, এসে ওই ওই লোকটাকে যাকে তুলে নিয়ে গেলো ওকে এলো, এসে আমাকে বললো যে ভাবি তাহলে আমি করিয়ে দেবো। আমি তাহলে ভালোই হবে। বলে ভাবি তোমার ব্যাংকের বই আছে? আমি বলছি হ্যাঁ। বলছে ভাবি তোমার আধার কার্ড আছে? আমি বলছি হ্যাঁ। আমার প্যান কার্ড আছে? হ্যাঁ। আমার কি এমন কি বলে কি বলে গো ওই গ্যাসের বই আছে? আমি বলছি হ্যাঁ। কারেন্টের বিল? আমি বললে হ্যাঁ, সব আমার নামে আছে। দিয়ে বললে আচ্ছা তোমার অসুবিধা হবে না, তাহলে আধার কার্ড করে দেবো। বলে ব্যাংকের বইগুলো নিয়ে এসো। দিয়ে আমি নিয়ে গেলাম। বলে ভাবি এইখানটা ছাপ দাও। আমার স্বামীন আর স্বামীনের বউ বললো কি ছাপ দাও, আমি ছাপ দিলাম। ছাপ দেওয়ার পরে বলছে কি যে এই তো আমার বাড়ির পাশের বাড়ি দুতলা, এই ইছাপুর দক্ষিণ পাড়া ষোলো নম্বর ওয়ার্ড।
কোথায় বাড়ি তাদের? কি নাম, জায়গার নামটা কি? হুম, তারপর বলুন।
আচ্ছা দিয়ে তারপরে আমাকে বললো যে আমি হাতে ছাপ দিলাম। ওর বউটাকে জিজ্ঞাসা করছি যে বোন তুই যে ছাপটা লিচি কি করবি? বলছে যখন হবে তখন বলবো। আমি লাস্টে আমি ফাঁসবো না তো? বলছে না না তুই ফাঁসবি কেন, তুই কিসের জন্য ফাঁসবি, তো ভালো কাজই তো আমি করছি, আধার কার্ডটা হয়ে যাবে বলে এইভাবে নিয়ে আমাকে লাস্টবেলা ফাঁসিয়ে দিলে। রাত্রিবেলায়, দিনে রাত্রিবেলা তখন তখন ছটা সাড়ে ছটার সময় এসেছে, চা বিস্কুট খেলো, খেয়ে নিয়ে আমার হাতের ফিঙ্গার ফিল নিচ্ছে।
এখন অসুবিধাটা কি হয়েছে?
এখন অসুবিধা হয়েছে আমাদের, এক আমাকে কলকাতা অফিস থেকে ফোন করেছে, আমার আড়াই লাখ টাকা তুলেছে, আমাকে দিতে হবে।
আড়াই লাখ টাকা তুলেছে, আমায় দিতে হবে। আমি তো কিছুই জানি না। তারপরে আমাকে বলছে যে এখন দিয়ে, তারপর ওই আমাদের এই একজন এসেছিলো, পুলিশ এসেছিলো, তারা বললো কি যে আমায় টাকা দিতে হবে, এত টাকা দিয়েছে। এখন লিস্টে নাম দেখাচ্ছে, অফিস থেকে বলছে আড়াই লক্ষ টাকা তুলেছে, আর এখানে দেখাচ্ছে আমার এক লাখ আশি হাজার না কত দেওয়া আছে, আমি ঠিক জানি না বাবা।
মানে আপনার নামে এ, ওরা একটা অ্যাকাউন্ট খুলে নিয়েছিল,
হ্যাঁ আমি হ্যাঁ অনলাইন থেকে, তাও আমার ছবি নিয়েছে, ছবি নিয়েছে লোকের পাশের বাড়ি যেভাবে আমি দাঁড়িয়েছি এইভাবে ছবি তুলেছে।
সে সেটা আপনি জানতেন না?
না, আমি জানতাম না,
এবার আপনার নামে এত ট্রানজ্যাকশান হচ্ছে সেটাও আপনি জানতেন না।
ও না আমি জানতাম না।
এবার আপনাকে ওই ব্যাংক থেকে ফোন করে বলেছে যে আপনার নামে ট্রানজ্যাকশান হচ্ছে, তাহলে আপনি না দেখে শুনে এইসব করে দিয়েছিলেন?
হ্যাঁ না, বাড়িতে লোক এসেছিল আমার। হ্যাঁ আমি দিয়েছি, আমি জানি না, আমি উনাকে বিশ্বাস করলাম, ওই স্বামী স্বামীনকে আর আইবিকে আমার আধার কার্ড করে দিবার জন্যে। আমিও বলছি জানি হুম যে
এখন তাকে কি করে ধরলেন?
আমি ওকে ধরেছিলাম, ওই লোকটার আমার নাম্বার ছিল। আমি আজ থেকে পনেরো দিন আগে থেকে ফোন করে করে ফোন করে করে ফোন করে করে না আধার কার্ড না, আমার প্যান কার্ড ঠিক করার জন্য, আমি প্যান কার্ড না ওই কী বলে যে আমার এটিএম কার্ড, আমার এটিএম কার্ড ব্লক হয়ে গেছিলো বলে সেই হিংসায় আমাকে এই অবস্থায় আমায় ফাঁসিয়ে দিল। যে আমি বললাম যে আমার কাছে এসো, আমার এটিএম কার্ডটা করে দাও, আমি তো কিছু জানি না। আমাকে একবার বললো ব্যাংকেতে কোথাও, হ্যাঁ দিয়ে তারপর আমি ধরলাম।
যে তারপরে ধরলেন?
আপনার বাড়িকে নতুন রঙে রাঙিয়ে তুলতে মন চাইছে? আপনার স্বপ্নের বাড়িকে পছন্দের রং দিয়ে সুসজ্জিত করতে চান, কিন্তু দক্ষ রং মিস্ত্রির সন্ধান পাচ্ছেন না। বিশ্বস্ত রঙের দোকান খুঁজছেন, খরচের কথা ভেবে পিছিয়ে আসছেন। তবে এবার সব চিন্তাকে ছুটি দিয়ে চলে আসুন আকবর পেন্টসে। এখানে দক্ষ রং মিস্ত্রি দ্বারা অল্প সময়ের মধ্যে রং করা হয়। সেই সঙ্গে আকবর পেন্টসে পাবেন ডিউলাক্স এবং বিড়লা ওপাসের মতো ব্র্যান্ডেড কোম্পানির ইকোনমি থেকে লাক্সারি রং। সব বাজেটের কালার পাবেন আকবর পেন্টসে। শুধু তাই নয়, এখানে রয়েছে অভিজ্ঞ কালার কনসালটেন্টের সহায়তা সহ অত্যাধুনিক প্রযুক্তিতে কালার সিলেকশনের সুবিধা। এছাড়াও থাকছে সমস্ত কালারের উপর তিন থেকে বারো বছরের গ্যারেন্টি। নতুন বছরের শুরুতে আকবর পেন্টসে পাচ্ছেন কেনাকাটার উপর বিশেষ ছাড় এবং ফ্রি হোম ডেলিভারি। আমাদের ঠিকানা আকবর পেন্টস, প্রোপাইটার শেখ মুস্তাফা, চাকতিপাড়া, কদমপুকুর, মেমারি, পূর্ব বর্ধমান। বিশদ জানতে কথা বলুন eight four seven double nine four double nine zero five, eight four seven double nine four double nine zero five.